হ্যালো, আসসালামু আলাইকুম। বহুদিন পর আবার আরও একটা নতুন কেকের ডেকোরেশন। কিছুদিন ধরে একদমই কেকের রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, তো এই জন্য আজকে আবার একটা নতুন বড় ভিডিও নিয়ে আসলাম। মানে যে রিলস দেওয়া হয় মাঝে মাঝে, বড় ভিডিওগুলো একদমই দেওয়া হচ্ছে না। তো এটা একটা কেক ছিল বার্থডের জন্য, একটা আপু তার হাজব্যান্ডের জন্য অর্ডার করেছিল। আর কেকটা যার মাধ্যমে অর্ডার করেছিল সে হচ্ছিল আমার ছোট বোন। তো আমার ছোটো বোন আমাকে নক করেছিল কেকের জন্য, তো আমি অর্ডারটা কনফার্ম করেছিলাম। আর এই তো কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, ভেতরে ভ্যানিলা ফ্লেভার ছিল। উপরে দেখলে কেকটা কেমন যেন একটু রেড ভেলভেট টাইপের মনে হয়, মানে রেড কালারটা দেখলে। তো ইদানিং কেন জানি এই বাটার ক্রিমের যে কালারটা সেটা আমার বেশ ভালো পরিমাণে অর্ডার আসছিল, মানে সেম কালারের কেকগুলো আর কি। তো এই কেকগুলো দেখতে খুব বেশি সুন্দর লাগে, এই কালারটা, বাটারের যে কালারটা আছে সেটা। তো কেকটা আমি ক্রাম কোট করে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই কেকটা করতে করতে কিন্তু আমার প্রায়, মানে কেকের কাজ ধরেছিলাম দিনের বেলা, আর কেকটা শেষ করতে করতে প্রায় রাত 12টা বা 11টা হয়েছিল এরকম। তো এই তো কেকটা আমি ক্রাম কোট করে ফ্রিজ থেকে বের করে ক্রিম ভালোভাবে দিয়ে এই যে একটা স্ক্র্যাপার আছে জিগজ্যাগ, এটার মাধ্যমে আমি সাইডটা ফিনিশিং করে নিয়েছি। আর যারা নতুন কেক নিয়ে কাজ করতে চান বা কাজ করেন তারা কিন্তু এরকম ডিজাইন করলে আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। সাইডের ফিনিশিংটা যাদের সহজে আসতে চায় না, এটা দিয়ে খুব তাড়াতাড়ি ফিনিশিং চলে আসে। তো আমার কিন্তু সাইডে খুব ভালো ফিনিশিং এসেছিল। এরপরে আমি একটু যে ছবিতে যেরকম কাজ ছিল সেরকম দেওয়ার জন্য এরকম করে নিয়েছি। আর এখন আমি মেরুন টাইপের একটা চকলেট, হোয়াইট চকলেট মেল্ট করে সেটার মধ্যে হুইপ ক্রিম মিক্স করে আর রেড কালার দিয়ে আর সামান্য একটু ব্ল্যাক কালার মিক্স করে এই মেরুন কালারটা এনেছিলাম। তো আমি মেরুন কালারটা দিয়ে নিয়েছি, যে চকলেটটা ছিল চারপাশে দিয়ে, মাঝখানে যেরকম জায়গাটা একটু খালি ছিল সেখানে মানে ক্রিমের যে কালারটা সেটা থাকবে। তো মাঝখানে আমি এরকম করে নিয়েছি, মানে জায়গাটা ফাঁকা রেখেছি। এরপর আমি সাইডে যে গানাশটা ছিল সেটা আস্তে আস্তে করে দিয়ে ড্রিপিং করে নিয়েছি। তো অনেকেই দেখি কেকের মধ্যে ড্রিপিং করে একদম উপর নিচ সব চারপাশ সমান করে ফেলে, মানে উপর থেকে যে ড্রিপিংগুলো দেয় সবগুলো ড্রিপিং একদম নিচ পর্যন্ত চলে আসে, সমান সমান হয়ে যায়। আমার কাছে মনে হয় ওরকম দেখতে ভালো লাগে না, একটা ছোট একটা বড়, একটু ছোট বড় মিক্স থাকলে
সেটা মনে হয় একটু বেশি সুন্দর লাগে। এই তো আমি এখন প্যালেট নাইফের মাধ্যমে যে চকলেটটা দিয়েছি সেটা সমান করে নিচ্ছি।
আর ম্যাক্সিমাম টাইমে কিন্তু আমি পাইপিং ব্যাগের মাধ্যমেই কিন্তু যেই চকলেটগুলো আছে সেগুলো দিয়ে থাকি, মানে চকলেট গানাশটা ড্রিপিং করে থাকি। তো ওই দিন হচ্ছে চামচ দিয়ে দিচ্ছিলাম। তো এরপর আমি সাইডে যে ড্রিপিংগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে ভিডিওটা অনেক বেশি বড় হওয়ার কারণে আমি পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে পুরো ভিডিওটা দেখাবো। আর আপনারা যারা যারা আমার পেজে অ্যাড আছেন, যাদের সামনে আবার ভিডিওটা যাবে, প্লিজ সবাই একটা লাইক কমেন্ট করবেন আর সবাই আমার পেজের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।